আজকে বানিয়েছিলাম শাশুড়ি মায়ের পছন্দের এই ওটস গার্লিক স্যুপটা, যেটা বানানোও ইজি, খেতেও হেলদি আর ভীষণ টেস্টি। ইনগ্রিডিয়েন্টসের মধ্যে নিয়েছি ঝিঙে, গাজর কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচিটা একটু বেশি করে নিয়েছি যেহেতু এটা গার্লিক স্যুপ। একটু আদা কুচি নিয়েছি, আলু কুচি, টমেটো কুচি নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। একজনের জন্য এইটুকু পরিমাণ ওটসই কিন্তু অনেকটা হয়ে যায়। তো এবার একটা প্রেশার কুকারের মধ্যে সমস্ত সবজিগুলোকে ঢেলে দিলাম, তার সাথে ওটসটাকেও নিয়ে নিলাম। এর সাথে এই পরিমাণ বাটার নিচ্ছি, যেটা যেই পরিমাণ সবজি আর ওটস দিয়েছি তার সাথে সুইটেবল। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদের দরকার নেই। পরিমাণ মতো জল দিয়ে দেবে যতটা তোমরা সুপি রাখতে চাও। আমার একটু বেশি দরকার ছিল তাই আমি সেকেন্ড টাইম জল ইউজ করেছি। এবার একটা চামচের সাহায্যে ভালো মতো করে এটাকে ঘেটে প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে ফ্লেমে বসিয়ে দিতে হবে। 10 থেকে 15 মিনিটের মধ্যে রেডি হয়ে যাবে এই হেলদি আর টেস্টি ওটস স্যুপটা, যেটা কিন্তু স্বাস্থ্যের জন্য ভীষণই ভালো। অবশ্যই তোমরা ট্রাই করে আমাকে জানিও এটা কেমন হলো।